আত্মা বা মনের দুইটি ভাগ, মনের দুইটি অবস্থান আছে, আত্মাও তাই দুই অবস্থান দ্বারা নিজেকে দেহের সাথে যুক্ত থাকে। তাই যুক্তবিদ্যা এত গুরুত্ব। আত্মা বা মনের সুপ্ত অবস্থানটি মনের গোচর ফাঁকি দিয়ে সুপ্ততায় ভুগতে থাকে। সূক্ষ্ম অবস্থানে আত্মার সূক্ষ্মতা দেহের গোচর অগোচরে সূক্ষ্ম শোষণটি চালাইতে থাকে। ইন্দ্রিয় সুস্থ রাখার দায়িত্ব আত্মার আছে। দেহের সূক্ষ্ম প্রক্রিয়া আত্মা যেদিন স্পর্শে ব্যর্থ হবে, সেদিন নিশ্চিত মৃত্যুমুখে চলেছে জানতে হবে। সূক্ষ্ম স্পর্শটি জীবকে জীবিত রাখে, তাই সূক্ষ্ম অবস্থানটির উপর যোগীর বিশেষ গুরুত্ব আছে। আত্মা বা মন দুইটি ভাগে।